এল ফোর ফাইভ এর প্রোট্রুশন কতটুকু, এটা কিন্তু আমরা এসএলআর টেস্ট দ্বারা বুঝতে পারি। যদি আমরা এসএলআর টেস্টের কথা বলি, এটা হলো এসএলআর টেস্ট। দর্শক, এই জিনিসটা প্রথম প্রথম যখন আমরা করছি অনেক ব্যথা ছিল তার। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আছি ডাক্তার এম শাহাদাত হোসেন। কথা বলবো নার্ভের সমস্যা নিয়ে। বেসিক্যালি নার্ভের সমস্যায় রুগীরা কিভাবে আমাদের কাছে কমপ্লেইন করে সেটা যদি একটু বলি। তারা প্রথমে যদি ঘাড়ে হয় ঘাড়ের ব্যথার কথা বলে, কোমরে হলে কোমরের কথা বলে, এবং যদি ঘাড়ের কারণে হয় ডিস্ক প্রলাপসটা বেসিক্যালি আমাদের যেটা হয় সি ফাইভ সিক্স অথবা সি সিক্স সেভেন, এই দুইটা লেভেলে বেশি হয়। তখন আমাদের কি হয়, রুগীর প্রথম কমপ্লেইন থাকে তার অনেকদিন ঘাড়ে ব্যথা থাকে অথবা মাঝে মাঝে ঘাড় ব্যথা হয়, এবং সেই ব্যথা আস্তে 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 হাত দিয়ে নিচের দিকে নেমে আসে। এটা ঘাড়ে থেকে আসে যদি সেটা ডিস্ক প্রলাপসের কারণে হয়। আর কোমরের কারণে যদি হয়, সাধারণত চারটা কারণে সাধারণত নার্ভগুলা কোমর থেকে চাপ লাগে। একটা হলো পি এল আই ডি বা ডিস্ক প্রলাপ্স, আরটা হলো এসআই জয়েন্ট প্রবলেম, আরটা হলো পাইরিফর্মিস মাসেল যদি টাইট থাকে, আর একটা হলো আপনার স্পন্ডোলাইলোলিস্থিসিস, আর শেষের দিকে যেটা আমরা পাই যখন বয়স বেশি হয় স্পাইনাল ক্যানেল স্টেনোসিস, যেখান থেকে নার্ভগুলা চাপ লেগে আপনার যে ন্যারোয়িং থাকে স্পাইনাল ক্যানেলটা, যেখান দিয়ে স্পাইনাল নার্ভ পাস হয়ে পায়ের দিকে চলে গেছে, সেটাকে আমরা বলি নার্ভের সমস্যা। রুগীরার প্রেজেন্টেশন কিভাবে করে? রুগীরা প্রেজেন্টেশন করে কোমর ব্যথা থাকে, কেউ কেউ যেখানে মানি ব্যাগ থাকে এখান দিয়ে সোজা ব্যথা পায়ের দিকে চলে যায়, ঝিনঝিন বারবার অবশ অবশ থাকে। আমাদের কাছে যে রুগীটা এসেছিলেন ওনার মেইনলি সমস্যা ছিল সি ফাইভ সিক্সে এবং কোমরে ছিল হলো আপনার L four five five S one, L five S one, এই দুইটা লেভেলে। এখান থেকে তার যে কমপ্লেন ছিল, চলুন আমরা একটু ওনাকে দেখি ওনার কাছে যে কোথায় কোথায় ওনার সমস্যা ছিল। দর্শক, ওনার সমস্যাটা ঘাড়ের পিছন সাইড থেকে ছিল, ব্যথাটা এখান থেকে নেমে সোজা হাতের দিকে হয়ে পুরো আঙ্গুল পর্যন্ত চলে আসতো। এবং শুধু তাই না, ওনার ব্যথাটা এখান থেকে প্রথম প্রথম ব্যথাই ছিল, তারপরে ঝিনঝিন বারবার অবশ অবশ লাগতো। তার মানে উনি যখন হাতটা এরকম করতো কেমন কেমন মনে হতো যে আমার হাতে সেন্সটা কম। আর পায়েরটা যেটা ছিল, একটু দাঁড়াবেন ভাই, এখান থেকে ব্যথাটা অনেকেই দেখেন এখানে মনে করে এই জায়গাটায় ব্যথাটা মেনলি থাকে, কারো এখানে থাকে, কারো এখানে থাকে, কারো আবার এখান থেকে শুরু হয়। তিনটা পয়েন্ট দর্শক দেখেন, কোমরের যে ইস্যুটা থাকে কারো এল ফোর ফাইভ থেকে, কারো এল ফাইভ এস ওয়ান, এখান থেকে সোজা, কারো পাইরিফর্মিস সিনড্রোম, কারো আবার এটা এসআই জয়েন্ট। এটুকের মধ্যেই যত ঘটনা, এখান থেকে সোজা ব্যথা পায়ের দিকে একদম নিচ দিকে চলে যায় দর্শক, একদম নিচ দিকে এই পর্যন্ত নিচে, এবং পায়ের পাতায় চলে যায়, এবং সেটা ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে। ঠিক আছে, দর্শক, বেসিক্যালি ওনাকে আমরা কি কি অ্যাসেসমেন্ট করছি, অ্যাসেসমেন্ট করে প্রথমে আমরা ঘাড়ের রেঞ্জটা দেখছি। এদিকে বামে তাকান একটু, এই ঘাড়ের যে মুভমেন্টটা উনি কিন্তু আগে এতটা যেতে পারতো না, টাইট ছিল, এখন দেখেন অনেকটা চলে গেছে। এবং আমরা দুই দিকের মুভমেন্টই কিন্তু দেখছি, এটাকে আমরা বলি range of movement, range of motion বা মুভমেন্ট। এখন কিন্তু আমরা কি করতেছি, আলটিমেটলি সে নিতে পারতেছে, এটা তার আমরা মুভমেন্ট দেখছি। তারপর আমরা দেখছি তার পায়ে যে পায়ে এবং হাতে যে অবশ অবশ ছিল সেটা আমরা মাসেল পাওয়ারটা চেক করছি। তাকে হাতটা মুখে লাগান জোরে, দেখেন অনেক শক্তি এখন, আগে কিন্তু এই শক্তিগুলো একটু কম ছিল তার, এই যে এটা দেখছি। তার মানে তার মাসেল পাওয়ার এবং জয়েন্টের যে imbalancing pressure on the nerve সেটা দেখছি, নার্ভের আলটিমেটলি যে সেন্সিটিভিটি সেটা কিন্তু আমরা টেস্ট করছি, কতটুকু কম্প্রেশন আছে, হাতে কতটুকু শক্তি, পায়ে কতটুকু শক্তি, এল ফোর ফাইভ এর প্রোট্রুশন কতটুকু, এটা কিন্তু আমরা এসএলআর টেস্ট দ্বারা বুঝতে পারি। যদি আমরা এসএলআর টেস্টের কথা বলি, এটা হলো এসএলআর টেস্ট দর্শক। এই টেস্ট দ্বারা ইন্ডিকেট করে যে আপনার ডিস্ক প্রলাপ্স আদৌ আছে কি না, বা থাকলে কতটুকু আছে, চিকিৎসা কি হবে। আমরা ওনাকে শুধু এক্সারসাইজ থেরাপিটাই মেনলি দিছি, তার মধ্যে ছিল নেকের স্ট্রেচিং এক্সারসাইজিং, যে সমস্ত টাইট স্ট্রাকচার ছিল এটাকে বলা হয় মাসেল রিলিজ টেকনিক বা ফ্লেক্সিবিলিটি টেকনিক, এবং দিয়েছি হলো যে আপনার নার্ভের স্ট্রেচিং। একটা যদি আমি দেখাই সিম্পল, এই জিনিসটা প্রথম প্রথম যখন আমরা করছি অনেক ব্যথা ছিল তার, হ্যাঁ এখন একটু একটু টাইট আছে, কিন্তু দেখেন এখন ইজিলি করা যায়। তার মানে তাকে নিউরাল স্ট্রেচিং বা নার্ভের যে মুভমেন্ট সেটা আমরা কারেকশন করছি। সর্বোপরি আমরা তাকে ফিটনেস যে প্রোগ্রামটা সেটাও করছি, মাসেল স্ট্রেংথ বাড়ানো। এখন কি দর্শক, উনি তো চলে যাবে ওনার স্টেশন, স্টেশন মিনস গ্রিসে, তাহলে সেই ব্যথাটা যাতে সহজে না আসে আমরা তাদেরকে বা তাকে এক্সারসাইজ থেরাপিগুলো শিখিয়ে দেব। এবং তার চাকরিটা যতটা জরুরি, খাবার দাবার যতটা জরুরি, দুই বেলা বা তিন বেলা ওই ব্যায়ামগুলা করাটা ততটা জরুরি, যার ফলে উনি কিন্তু লং টাইম ইনশাল্লাহ আশা করি ভালো থাকবে।